স্বৈরাচার সরকার পতনের পর একযোগে সারা দেশে লুট হয় প্রায় ছয় হাজার বিভিন্ন আগ্নেয়াস্ত্র। অবৈধ আর লুট হওয়া এসব অস্ত্র উদ্ধারে চলছে যৌথ বাহিনীর অভিযান। চলমান এই অভিযানে কি পরিমাণ অস্ত্র উদ্ধার হলো আর দেশে বর্তমানে অবৈধ অস্ত্রের সংখ্যাই বা কত, এই বিষয়ে বিস্তারিত জানাবেন মাসুদা লাবণী।
পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর একযোগে সারা দেশের চারশো পঞ্চাশটি থানায় হামলা হয়। এছাড়াও ছাত্র জনতার আন্দোলন নস্যাৎ করতে জুলাই আগস্টে ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতাকর্মীদের দেখা যায় আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে। Police সদর দফতরের তথ্য বলছে, ছাত্র জনতার অভ্যুত্থানের পর এগারো ধরনের মোট পাঁচ হাজার আটশো উনত্রিশটি অস্ত্র লুট হয়। এমন বাস্তবতায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নেতৃত্বে শুরু হয় বৈধ অস্ত্র জমার প্রক্রিয়া। বিপুল পরিমাণ অস্ত্র বাইরে থাকায় চলছে যৌথ বাহিনীর অভিযানও। নিউজ টোয়েন্টি ফোরের প্রতিনিধিদের পাঠানো তথ্যোপাত্ত বিশ্লেষণে দেখা যায়, ঢাকা বিভাগ বাদে সারা দেশে এখন অবৈধ অস্ত্রের সংখ্যা অন্তত এক হাজার। সাত সেপ্টেম্বর পর্যন্ত যৌথ বাহিনীর অভিযানে উদ্ধার হয় পঞ্চাশটির বেশি বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
গ্রেফতার পঁচিশ জনের বেশি। এখনও উদ্ধার করা যায়নি লুট হওয়া এক হাজার আটশো পঁচাত্তরটি বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র। সাবেক এই Police কর্মকর্তা মনে করেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে যৌথ বাহিনীর অভিযান আরও জোরালো করা প্রয়োজন।
অভিযানে যদিও এখনও আশানুরূপ অস্ত্র উদ্ধার হয় নাই, তবে আমরা আশাবাদী, যেহেতু পুলিশের তো একটা এলোমেলো অবস্থা আপনি বোঝেনি, তো তারপরে যেহেতু সেনাবাহিনীর নেতৃত্বে হচ্ছে, বিডিআর আছে, অন্যান্য সংস্থাও আছে, গোয়েন্দা তথ্য সংগ্রহ করা হচ্ছে। আপনারা জানেন যে দেশে বৈধ লাইসেন্সধারী অস্ত্র প্রায় পঞ্চাশ হাজার, এগুলো জমা দেওয়ার কথা ছিল। আবার বিগত সরকারের সাড়ে পনেরো বৎসরে দশ হাজারের একটু উপরে অস্ত্র লাইসেন্স দেওয়া হয়েছে।
এদিকে পাঁচ আগস্ট গণভবন ও সংসদ ভবন থেকে লুট হওয়া এসএসএফ এর আগ্নেয়াস্ত্র উদ্ধারের বিষয়ে কোনো বক্তব্য পাওয়া যায়নি Police সদর দফতর ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। Masuda Laboni, news twenty four, Dhaka.